পাপ কোনোদিন বাপকে ছাড়ে না। এই যে কথাগুলো বাবা, কথাগুলো কিন্তু চলতি কথা আমরা ভাবি, কিন্তু এটা চলতি কথা নয়। অনেকে আমরা বলি পাপ ছাড়বে না বাপকে, কিন্তু এর মানেটা কি? যেমন দেখবেন বাবা, প্রত্যেকের আমাদের বাবা আছে, খাতা কলমে বাবা, কিন্তু ওটা চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। ও বাবা তোমাকে ছেড়ে চলে যাবে। কিন্তু একজন পিতা আছে যিনি জগৎ পিতা, যিনি বিশ্বের পিতা, যিনি হলেন সবার বাবা, যিনি হলেন আমার ভগবান কৃষ্ণ। আর বলেন তো বাবা, এই কৃষ্ণকে কি পাপ ছেড়েছিল? কখনো ছাড়েনি। দেখেন একটু শাস্ত্রের দিকে তাকিয়ে, কুরুক্ষেত্রের মাঠে যেদিন গান্ধারীর শতপুত্র নিধন হয়ে গেল, এই গান্ধারী কৃষ্ণকে দাঁড়িয়ে প্রশ্ন করেছিল, কৃষ্ণ, পুত্র খারাবারে যে কত জ্বালা, আত্মীয় পরিজন খারাবারে যে কত জ্বালা, আপনজনদের খারাবারে যে কত জ্বালা, কৃষ্ণ তুই বুঝবি না বাবা, আজ আমার কুরু বংশটাকে তুই ধ্বংস করে দিলি। ভগবান কৃষ্ণ কুরুক্ষেত্রের মাঠে দাঁড়িয়ে মৃদু হেসে বলেছিল, পিসিমা ভুল বলছো, আমি তোমার একশোটা ছেলেকে মারিনি। মনে রেখো তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, তাই তো তুমি আজকের পুত্র হারিয়ে কাঁদছ। মনে রাখবে মায়েরা, কত অপরাধ করলে তবে বাবা মা জীবিত থাকতে তবে কোলের সন্তান চলে যায়। ভগবান গান্ধারীকে বলেছিল, পিসিমা তোমার একশোটা ছেলের মৃত্যুর জন্য কৃষ্ণ দায়ী নয়, তোমার ছেলের মৃত্যুর জন্য তুমি মা দায়ী। গান্ধারী চমকে উঠেছিল, কৃষ্ণ আমি ওদের মা? বলে না, শুধু জন্ম দিলেই মা হওয়া যায় না, মায়ের কর্তব্যগুলো পালন করতে হবে। তুমি জন্ম দিয়ে দিয়েছ, তার মানে তুমি খুব বড় মা হয়ে গেলে না। ছেলেকে লেখাপড়ার ডিগ্রি তৈরি করেছো, তুমি বড় মা হয়েছো না। মা তুমি সেদিনই হবে যদি লেখাপড়ার পিছনে বাবা তাকে আধ্যাত্মিক চেতনাটা ভালো করে দিতে পারো। এখনকার দিনে ছোট ছোট বাচ্চাদের বাবা কত কত বই দেখেছো, মানে অত বই আমরা পড়িনি, একটা বাচ্চা ছেলের এত বই কেজি স্কুলে। কিন্তু চরণ ধরে বলে যাই মা, সব বই পড়াও, শিক্ষার প্রয়োজন, কিন্তু তার মধ্যে দিয়েও আমাদের প্রত্যেকটা মাদের কর্তব্য, বাবা নয়, সন্তান বাবা মানুষ করে না, সন্তান মানুষ করে মা। প্রত্যেকটা মায়ের কর্তব্য সন্তানদের একটু আধ্যাত্মিক চেতনা দিতে। এই যে এত এত বই পড়াচ্ছ, তার ভিতরে কি সারা দিনের মধ্যে এক লাইন হলেও আমরা মা হয়ে সন্তানদের গীতা পড়াতে পারি না?
পারি? তবেই তুমি মা হবার যোগ্যতা অর্জন করবে। যে মা সন্তানকে কৃষ্ণ ভজনের পথে ঠেলে দেয়, যে মা সন্তানকে শেখায় সকাল সকাল উঠে গোবিন্দ চরণে আগে প্রণাম কর, যে মা সকাল সকাল শেখায় যে স্নান করে আগে তুলসী গাছে জল দে, যে মা সকাল সকাল আগে ছেলেকে ঘুম থেকে তুলে দিয়ে বলে খোকা আগে মাটিতে পা দেওয়ার আগে এই মা ধরিত্রীকে একবার প্রণাম কর। ভালো করে বিচার করে দেখবেন বাবা, আপনারা আমরা সনাতন ধর্মের মানুষ, আমরা হিন্দু ধর্মের মানুষ, আমরা মা হয়ে যদি ছোট বাচ্চাদের শিক্ষাটা না দিই তারা পাবে কোথা থেকে? এই যে বলছি বাবা, সকালবেলা প্রত্যেকের কর্তব্য সবার প্রথমে আমার এই ধরিত্রী মাকে একবার প্রণাম করতে হয়। কেন? ভালো করে বিচার করে দেখেন তো মা, সকাল হলে এই ধরিত্রীর উপরে সবার আগে আমরা পা দুটো তুলে দিই, দিই না? সকাল হলে আমরা মলমূত্র ত্যাগ করি এই মাটির উপরে। সকাল হলে মাটি খনন করে বীজ পথে দিয়ে আমরা অঙ্কুরিত করে ফসল ফলি আমরা প্রসাদ পাই। সকাল হলে কত গাড়ি, ট্রেন, ট্রাম, বাস এই মাটির উপরে দিয়ে যায়। নিত্য প্রয়োজন আমাদের এই মাটির উপরে। তাহলে কি সকাল সকাল বাবা আমার এই ধরিত্রী মাকে একবার প্রণাম করা উচিত নয়? কোনো মন্ত্র নয়, একবার শুধু মাকে প্রণাম করে সকালবেলা পা নামানোর আগে বলো, মা কৃপা করে সকাল হলে তোমার বুকে পা তুলে দেব, তুমি কৃপা করে সন্তান মনে করে এই অধমকে তুমি ক্ষমা করে দিও। এইটুকু যদি বলো, আমার ভগবান বললেন তার দরজায় আমি সারা জীবন বন্দী হয়ে যাই। নিতাই গৌর প্রেমানন্দে
হরি বল, হরি বল, হরি বল।
চরণ ধরে বলে যাই, এই শিক্ষাগুলো যেদিন তুমি তোমার সন্তানকে দেবে সেই দিন তুমি প্রকৃত মা হবার যোগ্যতা অর্জন করবে। তো আজকের কৃষ্ণ বলছে, মৌমিতা বলছে না, কৃষ্ণ বলছে পিসিমা একশোটা ছেলে মরেছে, একশোটা ছেলে তো কেউ তোমার নয়, সবকটা ছেলেকে তুমি চুরি করেছ। কৃষ্ণ, আমি একশোটা ছেলেকে চুরি করেছি? হ্যাঁ করেছো, একশোটা ছেলে তুমি চুরি করেছো, ওই কটা তোমার নয়, অন্যের ছেলে তুমি চুরি করে এনেছো। কৃষ্ণ, এটা তুই কি বলছিস? এতদিন পর আমি একশোটা ছেলে চুরি করেছি? হ্যাঁ পিসি, মনে পড়ে তোমার সেই রাত্রিবেলার কথা, এই জায়গাটা মায়েরা খুব ভালো করে শুনবেন। গান্ধারীর একশো ছেলে মরেছে কৃষ্ণের জন্য নয়, গান্ধারী একশোটা ছেলেকে চুরি করেছিল। সেই রাত্রিবেলা, কোন রাত্রিবেলা জানো? যেদিন দুর্বাসা মুনি এসেছিল কুন্তি মার দরজায়, পঞ্চ পাণ্ডবের মা কুন্তি। এই কুন্তি মাকে প্রশ্ন করেছিল, কুন্তি আজ আমি দুপুরবেলা তোর বাড়িতে প্রসাদ পেতে চাই, বলুন আপনি কি প্রসাদ পাবেন? অন্য কোনো প্রসাদ নয়, আমি তোর বাড়িতে একটু পরমান্ন পেতে চাই। অমায়েরা, পরমান্ন মানে কি গো?
খিচুড়ি। খিচুড়ি।
পরমান্ন মানে খিচুড়ি, মানে খিচুড়ি স্কুলেও যায়নি। পরমান্ন মানে পায়েস। বলেছিল দুর্বাসা একশোটা সোনার পাত্রে পরমান্ন দিতে হবে। তো বাবা ঠাকুর, এখনকার দিনে সোনার যেমন দাম, তখনকার দিনে অত দাম নয়। নিরানব্বইটা পাত্র জোগাড় করেছিল কুন্তি মা, আর একটা পাত্র পাচ্ছে না। আর যখনই পেল না, কুন্তি মা কি করেছিল জানো? ওই গরম ফুটন্ত পায়েস নিজের বক্ষের কাপড়টাকে সরিয়ে দিয়ে ওই ফুটন্ত পায়েস নিজের বুকের উপরে ঢেলে দিয়েছিল। আর ঢেলে দিয়ে যেই না দুর্বাসার চরণে বসলো, দুর্বাসা দেখা মাত্র চমকে, হে কি কুন্তি, আমি তোকে বলেছি হৃদয় পাত্রে নয়, আমি সোনার পাত্রে দিতে বলেছি। বাবা ঠাকুর, আমি যে নিরানব্বইটা জোগাড় করেছি একটা পাইনি, তার জন্য আপনার চরণে আমি হৃদয় ঢেলে দিলাম, আপনি গ্রহণ করেন। যেই না নিবেদন করেছে, দুর্বাসা মনে বলল, বাহ, তোর এত সেবা, এত ভক্তি, এত প্রেম, যা আজকে তুই স্নান করে আসবি, শুদ্ধ বসন পরিধান করে আসবি, এই যে শতপাত্রী আমায় সেবা দিলি, আমি তোকে আশীর্বাদ দেব, তুই শত পুত্রের জননী হবি। কাকে বলল? কুন্তি মাকে। আর কুন্তি মা আনন্দে গদগদ হলো, কেন হবে না বাবা, যদি পরপর আমাদের কন্যা সন্তান হয়, তবু কিন্তু একটা ছেলের জন্য সাত ঠাকুরের কাছে মানত করি, করি না কি মা? করি তো, একটা ছেলে যেন আমার বংশে আসে। আচ্ছা বলো তো মা, কেন ছেলের জন্য এত কান্নাকাটি করি? ছেলে বৌমার কাছে ভাত পাবে বলে? ধুর, ও দুদিন পরে তোমাকে রেঁধে তাকে খাওয়াতে হবে। ছেলে বউ ভাত দেবে না, এটা কলিযুগ। তাহলে কি ছেলে তোমার মুখে আগুন দেবে ওর জন্য? দূর। তাহলে কি ছেলে তোমার মুখে পিন্ডি দেবে ওর জন্য? না। তাহলে ছেলে কেন? ভগবানের কাছে আঁচল পেতে ভিক্ষা করতে হবে, যেমন তেমন ছেলে নয়। ঠাকুর আমার সংসারে একটা কৃষ্ণ বলা পাখি দাও।
কিন্তু আমরা মারা কি করি, ডিগ্রিওয়ালা ছেলে খুঁজি, চাকরিওয়ালা ছেলে খুঁজি। একজনও মা এখানে এতগুলো আমরা মা আছি, কোন মা হৃদয়ে হাত রেখে বলতে পারবেন যে ভগবানের কাছে কোনোদিন বলেছেন আমার একটা কৃষ্ণওয়ালা ছেলে দাও? কেন? কৃষ্ণ বলা ছেলে যদি হয়, ও তো দুদিন পরে নামের ঝোলা নিয়ে ও সংসার থেকে চলে যাবে। কিন্তু চাকরিওয়ালা ছেলে যদি পাও, তাহলে অন্তত বাবা এই গরমে এসি ঘরে ঘুমাতে পারবে, তাই না? তাহলে মায়েরা কোনো মা বলি না কৃষ্ণবালা ছেলে দাও, কিন্তু মনে রেখো ছেলের জন্য কেন কাঁদি জানো? যে আমার বংশে আমার মৃত্যুর পর আমার প্রভুর চরণে যেন একটা প্রদীপ অন্তত জ্বলে। তাহলে যে প্রদীপটা জ্বালাবে সে তো প্রদীপ জ্বালানোর মতো ছেলে হতে হবে। কি বাবা, সে যদি সাত সন্ধে না জানে, কোনো অভিজ্ঞতা নেই, সে সন্ধে হলে ঘর থেকে বেরিয়ে তাস খেলে, সারাদিন বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দেয়, তাহলে সে ছেলে নিয়ে কি কোনো লাভ হবে? হবে না। তাহলে কোন ছেলে চাই? বংশে এমনই একটা ছেলে আমার মৃত্যুর পর আমার মন্দিরে যেন দেখভালটা করতে পারে, তেমন সন্তান লাগবে। তো আজকে লক্ষ্য করে দেখেন প্রত্যেকটা মা একটা ছেলের জন্য কাঁদে, আর কোন মা যদি বাবা পেয়ে যায় একশো ছেলের বর, তাহলে সে মার কত আনন্দ। কুন্তি তাড়াতাড়ি করে স্নানে চলে গেল, আর এদিকে গান্ধারী সমস্ত কথাবার্তাগুলো শুনে ফেলেছে। মনে মনে চিন্তা করলো, এই তো সুযোগ, আর এই সুযোগে আমাকে কায়দা করে ওই বরটাকে চুরি করতে হবে। কি করে চুরি করব? কুন্তি যে কাপড় পরেছে সেই একই কাপড় গান্ধারী পরেছে, মাথায় ঘোমটাটা টেনে দিয়েছে। দুর্বাসা ধ্যানে বসে আছে, আর যখনই ধ্যানে বসে আছে বাবা মাথায় ঘোমটাটা টেনে দিয়ে দুর্বাসা চরণে সে গান্ধারী মা বসলো। আর যেই বসলো, ধ্যানাস্থ ছিল দুর্বাসা, বুঝতে পারল না, মাথায় হাত দিয়ে বর দিল, তুই শতপুত্রের জননী হবি হবি হবি। বরটা কায়দা করে নিয়ে গান্ধারী চুরি করে চলে যাচ্ছে। আধা ঘন্টা পরে কুন্তি স্নান করে বস্ত্র পরিধান করে এসেছে। হে মনিবর, আপনি বর দেবেন বলেছিলেন, দেন, রাগ হবে না বাবা? দুর্বাসা মুনি রাগান্বিত হয়ে বলে বলেন, অপদার্থ, তোর এত বড় স্পর্ধা, তুই একবার বর নিয়ে গেলি একশো ছেলের বর, আবার আবার তোর এত লোভ, তোর এত লালসা, একবার বর নিয়ে আবার দ্বিতীয়বারে কায়দা করে বর চাইছি।
কুন্তি তো অবাক হয়ে গেল, বাবা ঠাকুর আপনি এটা কি বলছেন? এ জীবনে আমি কারোর সঙ্গে মিথ্যা ছলনা করি না, এ জীবনে আমি মিথ্যা কোনোদিন বলি না, আর আপনি বলছেন আমি মিথ্যা? হ্যাঁ মিথ্যা বলছি, আমি দুর্বাসা, আমি যেমন তেমন ব্যক্তি নন, আমার ভালো করে মনে আছে আমি তোকে বর দিয়েছি। কুন্তির একটা কথা, আপনি যতই অভিশাপ দেবেন দেন, কিন্তু আপনি আমাকে বর দেননি। দুর্বাসা বললেন তাহলে দেখা যাক আমি কাকে বর দিলাম। ধ্যানাযোগে বসলো, আর ধ্যানে বসে দেখলো কুন্তিকে নয়, গান্ধারী বরটা চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে। দুর্বাসা ধ্যানাযোগে বলে উঠলেন, ওরে পাপিষ্ঠা নাগি, তোর এত বড় স্পর্ধা, তুই দুর্বাসার সঙ্গে ছলনা করলি, আমি তোকে ছেড়ে দেব না, এই মুহূর্তে আমি তোকে অভিশাপ দেব। কুন্তির মাথায় হাত রেখে বলল, তুই পঞ্চপুত্রের জননী হবি, তোর তিনটে ছেলে হবে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, মাতৃর হবে দুটো সন্তান নকুল সহদেব, আর মাতৃর মৃত্যুর পর ত্রিভুবন জানবে তুই পঞ্চ ছেলের মা, আর তোরই পাঁচটা ছেলের হাতে ওই গান্ধারীকে আমি অভিশাপ দিলাম চুরি করার অপরাধে, তোরই পাঁচটা ছেলের হাতে তোর শতপুত্র নিধন হবে হবে হবে। নিতাই গৌর প্রেমানন্দে
হরি বল হরি বল হরি বল।
কথাটা কে বললো মা মৌমিতা? না আমি বলবো কেন, আমি বলছি না, কৃষ্ণ দয়াময় গান্ধারীকে বলল, পিসিমা চোরের ধন তো বাটপাড়াই নেয়, কান্নাকাটি কিসে? তুমি যেমন চুরি করেছো একজনের কাছ থেকে, সেই রকম কায়দা করে ভগবান তোমার কাছ থেকে চুরি করে নিল। তবু আমার গান্ধারী কেঁদে বলেছিল, কৃষ্ণ আমি তোকে ক্ষমা করব না, তুই মেরেছিস আমার একশো ছেলে, তুই আমার বংশটাকে ধ্বংস করেছিস, আমিও তোকে অভিশাপ দিলাম, আমার মতো করে তোর ছাপ্পান্ন কোটি যদু বংশ ধ্বংস হবে হবে হবে। ভগবান তখনই কেঁদে বলেছিল, পিসিমা তুমি আমায় বৃথাই অভিশাপ দিলে, একশো ছেলে আমি মারিনি, তোমার কুরু বংশ আমি ধ্বংস করিনি, এখনো তোমার একটা প্রদীপ আমি জ্বালিয়ে রেখেছি। পিসি, তাকে কোনোদিনে তুমি ছেলে বলে স্বীকৃতি দাওনি, তাকে তুমি সন্তান বলে কোনোদিন গ্রহণ করনি, সে যে তোমার বংশের ছেলে তুমি তাকে সম্মানও দাও না। কৃষ্ণ সে কে? আমি তো জানি আমার সব ছেলে মরে গেছে, না এখনো তোমার বংশে একটা ছেলে বেঁচে আছে। কে কৃষ্ণ? যার নাম হলো যুযুৎসু।
এখনো যুযুৎসু বেঁচে আছে, তোমারই কুরু বংশের ছেলে। কিন্তু পিসিমা, তুমি আমাকে বৃথায় অভিশাপ দিয়ে দিলে, ছাপ্পান্ন কোটি যদু বংশ ধ্বংস হবে। আমি মাথা পেতে নিলাম পিসি। ভগবান বাবা দুবার কেঁদেছিল। মহাভারতে কোনোদিন ভগবান কাঁদেনি, সব সময় হেসে অসুর নিধন করেছে, কিন্তু দুবার কেঁদেছিল। কখন জানো? যেদিন বাবা পাণ্ডবরা পাশা খেলায় হেরে গেল সেদিন কেঁদেছিল। আর একদিন কেঁদেছিল গান্ধারী যেদিন অভিশাপ দিল, তোরও আমার মতো ছাপ্পান্ন কোটি যদু বংশ ধ্বংস হবে। এই দুদিনই কৃষ্ণ কেঁদেছিল। বাবা ঠাকুর, এই জায়গাটা আপনারা কোনোদিন নিজেদেরকে প্রশ্ন করেছে? যে পক্ষে কৃষ্ণ রয় সে পক্ষে তো অপমৃত্যু হয় না। তাহলে পঞ্চ পাণ্ডবদের দলে তো স্বয়ং কৃষ্ণ বর্তমান, তাহলে কিসের জন্য পাণ্ডবরা পাশা খেলায় হেরে গেল? দ্রৌপদীর বা বস্ত্রহরণ হলো কিসের জন্য? যাদের সঙ্গে স্বয়ং কৃষ্ণ বর্তমান দাঁড়িয়েছিল তাদের কোনোদিন এই দুর্গতি হয়? এই প্রশ্নটা বাবা আপনারা আমরা কেউ করতে পারছি না। করেছিল দ্বারকায় উদ্ধব, আমার কৃষ্ণকে করেছিল। কৃষ্ণ, একটা প্রশ্ন করব, তুমি তো পাণ্ডবদের প্রাণ, পাণ্ডবদের সব, তুমি তো সব সময় ওদের মঙ্গল চাও, তাহলে বলো না কৃষ্ণ, পাণ্ডবরা সেদিন পাশা খেলায় কেন হেরে গেল? কিসের জন্য তুমি দুর্যোধনের সাথ দিলে? মনে রাখবে বাবা, এই জায়গাটাই প্রমাণ করে দেয় ভগবান কারোর একা সম্পদ নয়। এই জায়গাটাই প্রমাণ করে মহাভারত, ভগবান কারোর একা সম্পদ নয়। এই যে আমার ভজন শক্তি বেশি, আমি সারাদিন কত নামের মালাতে নাম করি, সারাদিন এই যে কীর্তন করে বেড়াই, হরি নামে যুক্ত আছি, তার মানে কি ভগবান শুধু আমার সাথ দেবে? না। ভগবান চোরকে বলে চুরি করতে যা, আর মালিককে বলে তুই নিশ্চিন্তে ঘুমা, তোর মাল আমি পাহারা দেব। ও স্বভাব, ও কারোর একা সম্পদ নয়। যদি কেউ কোনোদিন ভাবো সবটাই ভুল, তাহলে কিসের জন্য একটুখানি সময়ের জন্য দুর্যোধনের পক্ষ নিয়েছিল আমার কৃষ্ণ দয়াময়? কারণ সেই সময় দুর্যোধনদের সিদ্ধান্তটা ঠিক ছিল আর পাণ্ডবদের সিদ্ধান্ত ভুল ছিল, যার জন্য ভগবান কোনোদিন ভগবান ভুলের সঙ্গ দেয় না, সব সময় ঠিক যায়, সেই ঠিকের দিকে ভগবান যায়। তাহলে দুর্যোধন যে শত্রু তার দলে গিয়েছিল কিছুক্ষণের জন্য, কেন জানো?
দুর্যোধন পাশা খেলায় পারদর্শী ছিল না, মানে খুব পাশা খেলা জানতো না। মানে দুর্যোধন জানতো আমি যদি পাণ্ডবদের সঙ্গে খেলায় বসি আমি হারবই হারবো, জানতো। যার জন্য দুর্যোধন মামা শকুনির উপরে দায়িত্বটা দিয়েছিল। দুর্যোধন সিদ্ধান্ত নিল আমার হয়ে আমার শকুনি মামা খেলবে। আর সেই জায়গায় পঞ্চ পাণ্ডবরা দাঁড়িয়ে বলেছিল দুর্যোধন খেলতে পারে না, ওই জন্য মামার উপরে দায়িত্ব দিল, কিন্তু আমরা তো খেলতে পারি। সেই সময় যদি যুধিষ্ঠির মহারাজ একবার বলতো যে দুর্যোধনের পক্ষ নিয়ে যেমন শকুনি মামা খেলবে, আর আমাদের পাণ্ডবদের পক্ষ নিয়ে আমাদের বাসুদেব কৃষ্ণ খেলবে, যদি একবার বলতো তাহলে বাবা যুধিষ্ঠির সিদ্ধান্তটা ঠিক থাকতো। কিন্তু কিছুক্ষণের জন্য যুধিষ্ঠির অহংকার এসে গেল যে আমরা খেলতে পারি, দুর্যোধন খেলতে পারে না। যার জন্য কৃষ্ণ দয়াময়কে বলেছিল, কৃষ্ণ সখা তুমি চলে যাও বাইরে, আমরা পাশা খেলা খেলায় বসবো, যতক্ষণ না তোমায় ডাকবো ততক্ষণ তুমি আমাদের খেলার মাঝখানে আসবে না। তখনই ভগবানের বড় কষ্ট হলো। আজ তোমাদেরও মনে অহংকার দানা বেঁধেছে। দুর্যোধন সিদ্ধান্ত ঠিক নিল, তার পরিবর্তে তার মামা খেলবে, আর তোমাদের এতই অহংকার, আমাকে বলছো খেলার বাইরে যেতে, এর জন্য তো তোমাদের শাস্তি পেতেই হবে। যার জন্য কিছুক্ষণের জন্য দুর্যোধনের পক্ষে হয়ে গেল। উদ্ধব প্রশ্ন করেছিল, কৃষ্ণ মানলাম পাণ্ডবদের ভুল ছিল, কিন্তু তোমার সখী দ্রৌপদীর কি ভুল ছিল? একটা মেয়ের সম্মান চলে গেল, তারপরে তাকে তুমি কৃপা করলে। কারণ একটা পরপুরুষ তাকে স্পর্শ করা মানে তার সম্মান ধুলোয় মিশে যাওয়া। তারপরে তুমি তাকে কৃপা করেছো, কিন্তু দ্রৌপদী কি পাপ করেছিল? ও তো কোনো পাপ করেনি। ভগবান তখনই কেঁদেছিল, উদ্ধব কোনো পাপ করেনি আমার সখী, তথাপি একটা ভুলের মাসুল দিতে হলো। কি ভুল? যেদিন রজশালায় ছিল দ্রৌপদী মা, দুঃশাসন ঘরের ভিতরে যখনই প্রবেশ করেছিল, যারা এখানে মহাভারত জ্ঞানী ভালো করে ভেবে দেখেন তো, একবারও কি দ্রৌপদী আমার সখা কৃষ্ণের কথা ভেবেছিল?
ভাবেনি, চুলের মুষ্টি ধরে টানতে টানতে সভায় আনলো, সভার মাঝখানে দাঁড় করালো। সভার প্রথমে বলশালী বীর পাণ্ডবদের কাছে সাহায্য চেয়েছিল। সব মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কেউ সাহায্য করতে পারছে না। কেন? ওই পাশা খেলায় বাজি রেখেছিল দ্রৌপদীকে, যদি ওরা হেরে যায় তাহলে দ্রৌপদীকে ওরাই ভোগ করবে, তাহলে হেরে গেল তো ওরা। সবাই মাথা নিচু করে আছে। দ্রৌপদীর বক্ষের কাপড় ধরেছিল। প্রথমেই পাণ্ডবদের কাছে সাহায্য চাইলো, কিছু করতে পারলো না। অস্ত্রগুরু দ্রোণাচার্যের দিকে সাহায্য চাইলো, কিছু করলো না। তারপরে চেয়েছিল ওই পিতামহ ভীষ্মের পানে, যার ইচ্ছা মৃত্যু, মাথা নিচু করে ভীষ্ম দাঁড়িয়ে আছে। কেউ যখন সাহায্য করছে না, তখনই আমার ওই দ্রৌপদী মনে মনে ভাবলো, তাহলে তো পৃথিবীতে কেউ কারোর নয়। সবার শেষে যখন একটা নারীর লজ্জা চলে যাচ্ছে, তখনই দ্রৌপদী ডাক দিয়েছিল, হে ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ দেখা দাও। তারপরে ডাক দিল, হে দ্বারকাধিপতি কৃষ্ণ দেখা দাও। তারপরে ডাক দিল, হে গোলকপতি কৃষ্ণ দেখা দাও। আসছে না, এতবার করে ডাকছে, আসছে না। সব শেষে যখন এইবার দুঃশাসন বস্ত্রটা খুলে নেবে, তখনই বাবা দ্রৌপদী দুটো বাহুত্তোলন করে বলল, হে প্রাণপতি দেখা দাও,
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 একবার দেখা দাও, দেখা
যেই না দুটো বাহুত্তোলন করলো ভগবান, ঠিক সেই সময় হাতে থেকে কাপড়টা খুলছে। ওই যে আঙুলে কাপড়টা বাঁধা আছে, ওটা তো দ্রৌপদীর কাপড়। সেই যে শিশুপাল যেদিন বধ হলো, সেদিন দ্রৌপদীর ওই যে দাঁড়িয়েছিল সভার মাঝখানে, আর শিশুপালকে মারবার সময় সুদর্শন চক্র হাতে ধরেছিল, হাতটা কেটে রক্ত ঝরছিল। আর তখনই বাবা দ্রৌপদী ওই সখার হাতে রক্ত দেখে থাকতে পারলো না, ছুটে গেল সবার মাঝখান দিয়ে, নিজের লজ্জা নিবারণ করা বস্ত্র ছিঁড়ে দিয়ে আমার কৃষ্ণের আঙুলে বেঁধে দিয়েছিল। সেদিন আমার কৃষ্ণ বলেছিল, সখী যদি কোনোদিন প্রয়োজন হয় একবার তুমি আমার হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে ডেকো।
আমি পৃথিবীর যেখানে থাকি না কেন, আমি তোমার কাছে গিয়ে তোমার বস্ত্র ফিরিয়ে দেব। আজকে যেই না প্রাণপতি বলেছে, হাতের কাপড়টা খুলে দ্রৌপদীর কাপড়ে জুড়ে দিল। আর যেই না জুড়ে দেওয়া, দ্রৌপদী হেসে বলল, সখা আমি তো এর আগে তিনবার তোমায় ডাকলাম, তাহলে এত টাইম লাগলো কেন? ভগবান মুচকি হেসে বলছে, দ্রৌপদী তুমি প্রথমে কি বলেছ? কেন আমি প্রথমে বললাম ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ দেখা দাও, তোমার হস্তিনাপুর কোথায় আর ব্রজ কোথায়, আসতে টাইম লাগবে না। তারপরে কি বলেছ? হে দ্বারকাধিপতি কৃষ্ণ দেখা দাও, তোমার হস্তিনাপুর কোথায় দ্বারকা কোথায়, তিন দিনের পথ, আসতে টাইম লাগবে না। তারপরে কি বলেছ? হে গোলকপতি কৃষ্ণ দেখা দাও, কোথায় হস্তিনাপুর আর কোথায় গোলক, আসতে টাইম লাগবে না। তাহলে তিনবারের ডাকে এলে না, চারবারের ডাকে কেন এলে? চারবারে তুমি কি বলেছো? কেন আমি চারবারে বললাম প্রাণপতি দেখা দাও? সখী তোমার প্রাণ কোথায় আর তোমার হস্তিনাপুর কোথায়? আসতে কি টাইম লাগে? ছুটে গিয়ে দ্রৌপদী কৃষ্ণ চরণে আছাড় খেয়ে, সখা আর আমি আজকের আমি সব বুঝতে পারলাম, যদি প্রথমেই আমি তোমার কথা ভাবতাম তাহলে আজকের আমার এই পরিণতি হতো না। দ্রৌপদী জগৎবাসীকে শিক্ষা দিল, ওরে জগতের জীব, তোদেরও জীবনে কোনো কষ্ট, কোনো দুঃখ, জ্বালা, যন্ত্রণা, ব্যথা যদি আসে, সবার প্রথমে লোকালয়ে লোকজন, আত্মীয় পরিজনকে বলিস না। কেন? ওদের কাছে কষ্টের কথা বললে হাসির পাত্র হবে। যদি জীবনে কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা আসে, সবার আগে আমার ভগবানের কাছে জানিও। কারণ ভগবানের কাছে যদি জানানো যায়, সে ঠিক না ঠিক একটা উপায় তোমাকে বের করে দেবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
তাই তো আজকের কৃষ্ণ উদ্ধবকে বলেছিল, সেই দ্রৌপদী ডাকলো কিন্তু দেরি করে ডেকেছিল। তাহলে সেদিন আমার কৃষ্ণ কেঁদেছিল, আর আজকের গান্ধারী অভিশাপ দিল, আজকের কেঁদেছে, এই দুবার কেঁদেছিল। তাহলে বাবা ঠাকুর এই জায়গাটাই ভালো করে দেখেন, ভগবান পর্যন্ত তাকে কিন্তু মাথা পেতে অপরাধ নিতে হলো। ওই জন্য কথাটা বলি, পাপ ছাড়ে না বাপকে।